আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা কুয়েত থেকে ইউরোপ যেতে চান। আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি কুয়েত কোম্পানি ভিসা নিয়ে যাব, পরবর্তীতে কি ইউরোপ যেতে পারবো? এবং আমি খাদেম ভিসা কুয়েত যাব, পরবর্তীতে কি ইউরোপ যেতে পারবো? এমনও প্রশ্ন করছেন যে ভাই আমি কুয়েত ট্যাক্সি কোম্পানিতে যাব, এক বছর পরে কি আমি ইউরোপ যেতে পারবো? তো তাদের সবার জন্য আজকের আমার এই ভিডিওটি, আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। আসলে আপনি কুয়েত যে বিষয় নিয়ে আসেন, কোম্পানি বিষয় নিয়ে আসেন, আখুদ আখুদ বিষয়, আহালি বিষয়, খাদেম বিষয়, যে কোনো বিষয় নিয়ে আসেন, আপনি অবশ্যই ইউরোপ যেতে পারবেন যদি পাসপোর্টটাও যদি আপনার কাছে থাকে। বর্তমান কুয়েতে দেখা যায় বেশিরভাগ কোম্পানিগুলা পাসপোর্টগুলো কোম্পানির কাছে রেখে দেয়। এখন কোম্পানির কাছে যদি রেখে দেয় পাসপোর্টটা, তাহলে আপনি কীভাবে যাবেন? যাওয়া তো সম্ভব না। যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনি যেতে পারবেন। আর অনেকে বলেন যে আমি কোম্পানিতে যাব, এক বছর পরে ছ মাস পরে ইমার্জেন্সি ছুটির কথা বলবো, ছুটির কথা বলে পাসপোর্ট নিয়ে ইউরোপ চলে যাব। হ্যাঁ, এটা অবশ্যই পারবেন। বর্তমান রুল অনুযায়ী একটা এক্সিট ছুটি, আপনি যদি ছুটিতে যান একটা এক্সিট পেপার লাগে, মানে কোম্পানি আপনাকে পারমিশন দিবে, একটা পেপার দিবে যে আপনি ছুটি দিচ্ছে কোম্পানি, এরকম একটা পেপার, এক্সিট পেপার বলে, এটা যদি দেয় তাহলে অবশ্যই আপনি কুয়েত থেকে ইউরোপ যেতে পারবেন। খাদেমের ক্ষেত্রেও সেম, আপনি খাদেম বিষয় অর্থাৎ ঘরের হাউস, ড্রাইভিং হাউস, যে কোনো ঘরের বিষয় নিয়ে আসছেন, আপনি কফিল যদি আপনাকে ছুটি দেয় তাহলে আপনি ওই পাসপোর্ট নিয়ে ইউরোপ যেতে পারবেন। তার আগে পাসপোর্টের ফটোকপি দিয়ে হয়তো আপনি বিভিন্ন কার্যক্রম করতে হবে, সব কিছু রেডি করে যখন আপনার ফ্লাইট হবে অথবা ডেট দিবে আপনাকে, ওই মুহূর্তে আপনি যেতে পারবেন ওইটা নিয়ে। এভাবে অনেকে গেছে, জানি না এখন সামনে কোনো আবার কারণ পরিবর্তন হয় কি না, এই ব্যাপারে এখনও শিওর না, যদি হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আর গত কয়েকদিন আগে আমাকে এক ভাই কমেন্ট করছে, ও বলতেছে ভাই আমি ট্যাক্সি বিষয়ে যাব কুয়েতে, অর্থাৎ এখানে ট্যাক্সি বিষয় আসবে, এখানে ট্যাক্সি চালাবে, আমি কি এক বছর পরে ট্যাক্সি রেখে কি ইউরোপ যেতে পারবো? তোরে বলতেছে ভাই আপনি যেহেতু একটা গাড়ি যদি এখানে আপনাকে দেয়, আপনি যখন এখান থেকে একটা গাড়ি নেবেন, প্রথমত অবস্থা আসতে আপনার সাত থেকে আট লক্ষ দশ লক্ষ টাকা এখন লাগতেছে, এক নাম্বার বিষয়। এরপরে যখন আপনি একটা ট্যাক্সি নেবেন, ওইখানে বিভিন্ন কাগজপাতি করতে অন্তত আরও চার থেকে পাঁচশো ছশো দিনের, ধরেন না সব দু লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার মতো লাগে যখন গাড়িটা নেবেন আপনি।
বিভিন্ন ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স আছে, এগুলো সব কিছু মিলিয়ে। তার পরবর্তীতে আপনাকে পাঁচ বছর একটা কন্ট্রাক্ট দিবে যে প্রত্যেক দিন আট দিনার করে কোম্পানিতে যখন আপনি জমা দিবেন, এককালীন পাঁচ বছর যখন শেষ হবে তখন ওই গাড়িটা আপনার নিজের হবে, মানে আপনার একক হয়ে যাবে। ওই গাড়ির দাবি ওই ট্যাক্সি কোম্পানি করবে না, আর এটা আপনার হয়ে যাবে পাঁচ বছর পরে যখন প্রতিদিন আট দিনের করে কুয়েতে জমা দিবেন। তো ও বলতেছে এক বছর পরে যেতে পারবো কি না, অবশ্যই পারবেন। এখন এক বছর যদি আপনি থাকেন কুয়েতে, গাড়িটা যদি আপনি চালান, আপনি আসতে দেখা গেছে আট থেকে দশ লক্ষ টাকা খরচ হচ্ছে। তো গাড়িটা নিতে আপনার আরও কিছু খরচপাতি আছে, এগুলো দিতে হবে। এবং এক বছর পর যে আপনি যে গাড়িটা এক বছরে তো আপনার নামিয়ে দিয়ে দিবে না গাড়ি, এটা অবশ্যই কোম্পানির নামে থাকতে হবে, ট্যাক্সি কোম্পানির নামে। তো আপনি যখন এক বছর মানে গাড়িটা চালানোর পর রাইখা দেশের কথা বললে ইউরোপ চলে যাবেন, ওইটাও পারবেন, সমস্যা নেই। তো এতে লাভবান কে? অবশ্যই ট্যাক্সি কোম্পানি। কীভাবে কীভাবে হচ্ছে যে আপনি যদি গাড়িটা এক বছর ইউজ করছেন, এক বছরের কিস্তি দিচ্ছেন, আর বাকি আছে চার বছর, চার বছর যদি আপনি এটা মানে ইউজ করতেন, চালাইতেন, ভাড়া মারতেন, তাহলে চার বছর পরে গাড়িটা আপনার হতো। এখন যেহেতু আপনি চালাইছেন গাড়িটা এক বছর, সম্পূর্ণ টাকা তো এক বছরে প্রতিদিনের টাকা প্রতিদিন কোম্পানিকে দিয়ে দিচ্ছেন আপনি, এক বছরে তো আর আপনার নাম লিখে দিবে না, কোম্পানির নামে যেহেতু আছে, তো গাড়িটা আপনি কোম্পানির কাছে রেখে আপনার দেশে যেতে হবে। তো আপনি যেহেতু আসবেন না, কোম্পানি কী করবে, গাড়িটা অন্য জায়গায় বিক্রি করে দিবে, বিক্রি করে দিব। কোম্পানি কোম্পানির টাকাও পাইতেছে, সব কিছু পাইতেছে, কোম্পানির এক্ষেত্রে কোনো লস নাই। লসটা কার হচ্ছে? লসটা হচ্ছে যে আপনার। এই যে এক বছর আপনি যে পরিশ্রম করলেন, খাটলেন এই গাড়িটার পিছনে, প্রতিদিন তাদেরকে জমা দিছেন, জমাটা তো অবশ্যই দিতে হবে আপনাকে, মাফ তো করবে না, জমা দিছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু কোম্পানি দেশে যাওয়ার আগে যদি দুই মাস তিন মাস থাকেন, ও তিন মাসের টাকা পরিশোধ করে দেশে যাওয়া লাগে। আবার কিছু কিছু কোম্পানি আছে ভালো কোম্পানি, ওগুলো আসার পরে দিতে হয়। এগুলো কোম্পানি কুয়েতে বিভিন্ন ট্যাক্সি কোম্পানি আছে, এক এক কোম্পানির এক সুযোগ সুবিধা। তো এতে লাভবান কার? অবশ্যই কোম্পানির। তো আপনারা যদি এই সমস্ত চিন্তাগুলো করেন যে আমি ট্যাক্সি এক বছর চালাই আমি ইউরোপ চলে যাবো, এখন আপনারা তো এক বছর পর আবার গাড়ি দিবে না, লস তো আপনার, কোম্পানিতে লস নাই। এরপরে অনেক ব্যয়বহুল খরচ না, আপনি আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে কুয়েত আসছেন, এক বছরও তার এই টাকা উঠানো আপনার পক্ষে সম্ভব না, কোনো প্রকারের সম্ভব না। আবার এখান থেকে যখন আপনি ইউরোপের জন্য ভিসা জমা দিবেন, বর্তমানে পঁচিশশো থেকে তিন হাজার দিনের লাগতেছে। পঁচিশশো তিন হাজার দিনের হলে কত টাকা হতেছে? প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। তো এই যে টাকাগুলা কীভাবে উঠাবেন আপনি? এত টাকা একবার আস এখানে আসতে দশ লক্ষ টাকা গেছে, আবার ওখানে যেতে আবার লাগবে আপনার দশ থেকে বারো লক্ষ টাকা, কীভাবে সম্ভব আপনি বলেন? বর্তমানে যারা কুয়েতে আছে তাদের কাজ কামের এমনি সমস্যা, যারা করতেছে তারা করতেছে, নতুন অবস্থা যারা আসতেছে এখনও সেটেল হতে পারে নাই, তারা বিভিন্ন সমস্যার মাধ্যমে আছে। এটা কিন্তু সত্যি কথা মানতে হবে। আমরা বিভিন্ন ইন্টারভিউতে বলি, আপনারা হয়তো দেখে থাকেন।
তো কুয়েতে যারা আসেন, যে কোনো বিষয় নিয়ে আসতে পারেন, সমস্যা নাই, আসেন। ইউরোপে যদি যেতে চান অবশ্যই যেতে পারবেন। তবে এটাও চিন্তা করতে হবে, আমি কুয়েত আসতে কিন্তু বর্তমানে আপনার সাত থেকে আট দশ লক্ষ টাকার উপরে এর মানে কম বেশি লাগতেছে। ধরেন না সাপোজ দশ লক্ষ টাকা ধরে নিলাম, দশ লক্ষ টাকা লাগতেছে। তো আপনি যদি এক বছর পরে ইউরোপ যাবেন, আবার লাগবে দশ লক্ষ টাকা, তো কত হইতেছে? বিশ লক্ষ টাকা কিন্তু যাইতেছে আপনার। তো এই বিশ লক্ষ টাকা দিয়ে আপনি দেশ থেকে ইউরোপ চলে যান, দেশ থেকে তো আপনি যেতে পারেন, এখান থেকে যাওয়ার কি দরকার? এরপরে এখানে আসবেন, আপনি বিভিন্ন কাজ কাম ফেরেশানি, হয়তো দেখা গেছে আপনি চিন্তা করছেন এখানে এক বছর আমি ইনকাম করব, ইনকাম করে ওই টাকা দিয়ে আবার ইউরোপ চলে যাবো। আসলে এক বছর আপনি ইনকাম করে নতুন অবস্থা এসে, পুরানোর কথা বাদ দিলাম, যদি নতুন অবস্থা এসে আপনি এখানে ইনকাম করে ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখেন, এটা ভুল। এক বছরে কখনো পসিবল না। এক বছর আপনি যে টাকা ঋণ করে দেশ থেকে আসবেন, ওইটাও তো আপনার উঠাতে পারবেন না আপনি। তারপর নতুন করে ইউরোপ যাওয়ার স্বপ্ন কীভাবে দেখবেন? অবশ্যই ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। আমার আশেপাশে কয়েকজনে গেছে, আমার আরেক ফ্রেন্ড, তারও বিষয় হচ্ছে ইউরোপ বলতে বর্তমানে কুয়েত থেকে আপনার রোমানিয়ার বিষয় হতেছে বেশি। রোমানিয়ার অ্যাভেলেবেল যাইতেছে। এরপর রোমানিয়া থেকে কেউ কেউ রোমানিয়া কাজ করতেছে, কেউ কেউ ওখান থেকে ইটালি অথবা অন্য অন্য দেশে যাইতেছে, কেউ কেউ রোমানিয়া ওইখানে সেটেল হয়ে গেছে। তো এরকম আমার আশেপাশে অনেকে গেছে, তা আমারও বলতেছে। তো দেখি আল্লাহ যদি আমারও যদি নসিবে কুলায় অবশ্যই যাবো, না হয় আসলে আমার তেমন একটা সত্যি কথা আমার আগ্রহ নাই। আমি আবার দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করে দিয়ে যাবো, তো দশ লক্ষ বারো লক্ষ টাকা ইনকাম করে আমি দেশে চলে গেলে কী হবে? দেশে যাই একটা ছোটোখাটো একটা বিজনেস করুম। রোমানিয়া গেলে আবার এই টাকাটা আমার তুলতে হবে না। হয়তো কেউ একটু সুখের আশা শান্তির আশা যায়। কুয়েতে যেহেতু বিভিন্ন ধরনের আইন কানুন সিস্টেম, প্রতিদিন কানুন পরিবর্তন হয়, এই জন্য অনেকেই অশান্তি ভোগ করে কিন্তু যাইতেছে। তো এ হচ্ছে যে কথা। আসলে আপনারা যে কোনো বিষয় নিয়ে আসেন ইউরোপ যেতে পারবেন, সমস্যা নাই, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে। আর পাসপোর্ট যদিও না থাকে, কোম্পানির কাছে থাকে, আপনার ছুটি নিয়ে ছুটির কথা বললে সব কিছু রেডি করে ছুটির কথা বললে আপনি ইউরোপ যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে টাকার বিষয়টাও চিন্তা করতে হবে, কত টাকা লাগবে কি আসল বিষয়, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই যেতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যারা অনেকে আছে ক্লিনার কাজ করে, ক্লিনার আকুত বিষয়, তারাও কিন্তু যাইতেছে, অনেকে যাইতেছে, যেতে পারবে, সমস্যা নেই। পাসপোর্ট যদি নিতে পারেন, ছুটির কথা বললে যেতে পারবেন, সমস্যা নেই। তো ওকে, সবাই ভালো থাকবেন। আর এই বিষয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, মেসেজ দিবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।